দেশের বাইরে আমেরিকাতে পড়তে যাই, সেটা 2000-এর দিকে। আমার মনে হয় নেক্সট ইয়ারে আমি ইলেকশন করি। ইলেকশনটা সম্ভবত সেখানে অনলাইনে হয়েছে, অনলাইন ভোটিং ছিল এবং ইলেকশনের আগে বিভিন্ন প্যানেলে আমাদেরকে স্টুডেন্ট বডিদের সামনে দাঁড়াতে হয়েছে এবং বলতে হয়েছে, যেটাকে সম্ভবত ইশতেহার বলা হয়, যে আমরা কি করতে চাচ্ছি, কেন আমাদেরকে ভোট দেওয়া হবে, আমরা নির্বাচিত হলে আমরা কি করব। সেটা ওই ইউনিভার্সিটির নিজস্ব রেডিও এবং টেলিভিশন ছিল, সেখানে আমাদেরকে বলতে হয়েছে। এবং তারপরে আমরা নির্বাচিত হয়ে আমাদের কাজ শুরু করি। এবং সবচেয়ে মজার বিষয় ছিল যে স্টুডেন্ট লিডার হওয়ার পরপরই মানে এটা ধরেই নেওয়া হয় না যে আমাদের লিডারশিপ কোয়ালিটি আছে। ইভেন ইউনিভার্সিটির তরফ থেকেও আমাদেরকে লিডারশিপ বিভিন্ন স্কিল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা অনেক সময় অনেক বিশ্ব নেতৃবৃন্দ যারা ওয়াশিংটন ডিসিতে আছেন, আমরা স্টেট ডিপার্টমেন্টের সাথে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আনার চেষ্টা করেছি। আমার যদ্দূর মনে পড়ে একবার বোধহয় ex defence secretary, forgot his name, Sam Cohen, আমরা তাকে নিয়ে এসেছিলাম just to reflect and talk about his experience being the defense secretary for the United States of America. তো সেখানে যারা ইন্টারেস্টেড স্টুডেন্ট ছিল তারা আসতো। আরেকটা ফাংশন ছিল, সেটা হচ্ছে স্টুডেন্ট ক্লাবগুলোকে খুব রিভাইভ করার জন্য এবং তাদের অ্যাক্টিভিটিস যাতে স্মুথলি চলতে পারে, সে কারণে তাদের কাছ থেকে আমরা প্রপোজাল আশা করতাম। তারা ডেডলাইন মিট করে প্রপোজাল দিত এবং তার ম্যারিটের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন সময় তাদেরকে ফান্ড করেছি। আরেকটা কাজ ছিল যে স্টুডেন্ট ওয়েলবিং এনশিওর করার জন্য আমরা ইউনিভার্সিটির যে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা জানেন যে ওখানকার ইউনিভার্সিটিগুলি একটু ডিফারেন্টলি অপারেট করে বাংলাদেশের বাইরে। What we call here vice chancellor, সাধারণত ওখানে হয়তো প্রেসিডেন্ট বলা হয়, তারপরে নানা রকমের ভাইস প্রেসিডেন্ট থাকে, সরি প্রেসিডেন্ট বলা হয়, আর কয়েকজন ভাইস প্রেসিডেন্ট থাকে এবং ট্রেজারার থাকে। মূলত এরাই মূলত মানে ইউনিভার্সিটি চালায়, যেটা is compare to like syndicate here আমাদের দেশে। And then there is a trustee board. এবং বলা প্রয়োজন, এটা একটা Private University. আচ্ছা, আমি বলে নিই, আমি ছাত্র ছিলাম বাংলাদেশের মানে পাবলিক ইউনিভার্সিটির। আমি আনফর্চুনেটলি আমার কখনই ছাত্র রাজনীতি করা হয়নি, আমি কখনই ইনভলভ ছিলাম না। কিন্তু যদি কম্পেয়ার করতে বলা হয়, আমি বলবো যে মানে প্রথম হচ্ছে উদ্দেশ্যটা যে ছাত্র সংসদটা আমরা কী কারণে করছি। এক এক করে যদি বলি যে এইটার উদ্দেশ্য ছিল অনেক বেশি focused about the welfare of the student community in general or the university community in a broader sense. এই পারপাসটা সার্ভ করা। আর বাংলাদেশে আমার কাছে যেটা মনে হয় যে ছাত্র সংসদের একটা মূল রিলেশন থাকে with the national politics or national political parties. So এটা একটা পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হচ্ছে ওখানে I made little bit of salary for doing my job. আমি ঠিক নিশ্চিত না এখানে ছাত্র সংসদে যারা সার্ভ করে তারা কোনো রকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট ইউনিভার্সিটি বা গভর্নমেন্ট থেকে পায় কি না। দ্বিতীয় হচ্ছে যে 3 নম্বর পয়েন্ট যেটা বলবো যে ওখানে লিডারশিপ স্কিল ডেভেলপমেন্টে এক ধরনের তাগাদা থাকে বা একটা মনে করা হয় যে এরা ভবিষ্যতে ন্যাশনাল লিডার হিসেবে আবির্ভূত হবে। এখানেও ঠিক একইভাবে চিন্তা করা হয়, কিন্তু আমার যতদূর মনে পড়ে যে একাডেমিক যে পারপাস, মেইন যে উদ্দেশ্য, যারা নির্বাচিত হয়ে আসেন সেখানে সেটাকে কম্প্রোমাইজ করে কেউ পলিটিক্স করে না, বরং ওইটাই তাদের একমাত্র উদ্দেশ্য থাকে। বরং উল্টো দিকে ছাত্র সংসদ এখানে যারা নির্বাচিত হচ্ছে, হয়েছেন বা আগামীতে হবেন, তাদের মনে হয় লম্বা একটা সময় চলে যায় এই মিছিল, মিটিং বা স্লোগান দিতে। আমার নিজের যে অভিজ্ঞতা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার এবং পড়ানোর, তাতে করে আমার কাছে মনে হয় যে লম্বা একটা সময় এই ছাত্র প্রতিনিধিরা ব্যস্ত থাকেন একাডেমিক কাজের বাইরে। আমি জানি না এটা সেফ কিনা বলা, বাট এটা আমার দেখা যে ওনারা কীভাবে সময় করবেন নিজেদের পড়াশোনাটাকে ঠিক রাখার জন্য। তো আমার কাছে মনে হয় যে মোটা দাগে এই পার্থক্যগুলোই দেখি। আর আরেকটা হচ্ছে ভায়োলেন্সের সাথে যে সম্পর্ক স্টুডেন্টদের মধ্যে, নিজেদের মধ্যে বা বিভিন্ন পার্টির মধ্যে, এই ভায়োলেন্সটা আমার কখনো চোখে পড়েনি। There are disagreements among student representatives, but সেটা কখনো ভায়োলেন্সের যে আগলি রূপ আমরা দেখেছি ওভার the years student পলিটিক্সের, সেইটা চোখে পড়ে না। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, দুটো ন্যারেটিভ আছে, একটা গ্লোরিফাইং Student Politics এবং রাইটলি সো, বাংলাদেশের ছাত্ররা ঐতিহাসিকভাবে কিছু ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে, যেটা গর্বের বিষয়। আমি গর্ব করি, গর্ব করতে পছন্দ করি এবং আজীবন করব। বাট কন্টেম্পোরারি টাইমে ছাত্র রাজনীতির যে রূপ এবং যে চর্চা, সেটা আমাকে শঙ্কিত করে। যদি আমরা এর থেকে বের হতে না পারি, তাহলে ছাত্র সংসদটা আসলে আমরা কেন চাচ্ছি সেটা নিয়ে আমরা খুব একটা ক্লিয়ার কোনো অ্যান্সার পাবো না।
আমার কাছে মনে হয় যে ছাত্র রাজনীতির এক একটা নেচার ছিল, চরিত্র ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই চরিত্রগুলো আমরা বিভিন্নভাবে পাল্টে যেতে দেখেছি with the sponsorship and support from the central political leader or leaderships. তো সেই ক্ষেত্রে ৮০-৯০ দশকে ছাত্র রাজনীতির যে ধরন ছিল, এটা এখন সেভাবে হয়তো নেই। আমাকে যদি বলেন, আমি খুব অনেস্টলি বলবো যে সহিংস রাজনীতিটা আস্তে আস্তে কমে এসছে। দুই পার্টির বদলে হয়তো আমরা নিজ দলের ভিতরে অনেক খুন এবং মারামারি এবং সেটাকে ঘিরে ইউনিভার্সিটি দীর্ঘদিন বন্ধ হয়ে যাওয়ার ইতিহাস আমরা দেখেছি। বাইরের দেশে এটা মানে চিন্তাই করা যায় না। এর কারণটা খুব সিম্পল, যেভাবে বাংলাদেশের ইউনিভার্সিটি অপারেট করে যে ইকোসিস্টেমের মধ্যে, বাইরের দেশের ইউনিভার্সিটি সেখানে সেভাবে অপারেট করে না। যদি ছাত্র যে হলে থাকে, হল দখলের যে রাজনীতি, সিটের যে রাজনীতি, সেটা ওখানে কন্ট্রোলড হয় ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা স্ট্রিক্টলি। সেখানে আপনি এটা ছাত্রদের হাতে ছেড়ে দিতে পারেন না। আনফর্চুনেটলি অফিসিয়ালি হয়তো আমাদের এখানে কাগজে কলমে বিশ্ববিদ্যালয় প্রশাসনই মনে হয় সেটা কেয়ার করছে। আলটিমেটলি আমরা জানি যে ইন রিয়ালিটি সেগুলো অনেক দিন যাবৎ যে সমস্ত ছাত্ররা মানে প্রশাসনে মানে সংসদে থাকতো, তারাই সেগুলো অলিখিতভাবে নিয়ন্ত্রণ করতো। তো সেটা একটা ব্যাড প্র্যাকটিস। দ্বিতীয় প্র্যাকটিস হচ্ছে জাতীয় রাজনীতির সাথে ক্যাম্পাস রাজনীতির বা ছাত্র রাজনীতির সম্পর্কটা এতটা প্রকট এবং প্রখর না, একেবারেই না বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে, যতটা এখানে ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা এক্সটেনশন অফ ন্যাশনাল পলিটিক্স। আপনি যেটা বললেন যে কেন ছায়া হিসাবে দেখা হয়, এইটা দীর্ঘদিনের প্র্যাকটিস। যদি আমাকে বলেন যে এটা উচিত কি না, আমি বলবো যে ছাত্রদের রাজনীতি ক্যাম্পাস ভিত্তিক, ছাত্রদের কল্যাণ এবং একাডেমিক এক্সেলেন্স কীভাবে বাড়ানো যায়, কীভাবে বাড়তে পারে, ছাত্রদের সুযোগ সুবিধা, ছাত্রদের দেন দরবার করা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে, যাতে করে তাদের ছাত্রত্বকালীন যে শেখার বিষয় সেটা আরও বেশি স্মুথ হয়, আরও বেশি মানসম্পন্ন হয়। সেটা হতে পারে পড়াশোনার পাশাপাশি আরও যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হচ্ছে বা আছে সেগুলোর উন্নয়ন করা, হলে খাবারের মান উন্নয়ন করা, তাদের সিকিউরিটি দেয়া, এগুলো নিয়ে ফোকাস থাকা উচিত। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে থিওরিটিক্যালি স্পিকিং একটা বড় ধরনের আর্গুমেন্ট আছে। কেউ কেউ মনে করে যে ছাত্র রাজনীতি শুধু ক্যাম্পাস ভিত্তিক হওয়া উচিত, এর বাইরে হওয়া উচিত না। আবার বাংলাদেশে আমি অনেককে চিনি এবং তাদের যে আর্গুমেন্ট আছে সেটাও মোটামুটি আমি মনে করব we should be attentive to it, যে ছাত্রদের রাজনীতি যদি ছাত্রদের কল্যাণে ক্যাম্পাস ভিত্তিক হয়ে যায়, তাহলে ঐতিহাসিক কিছু মুহূর্ত আছে দেশের, সেখানে তারা নীরব থাকবে, সেটা কি তাদের উদ্দেশ্য, পড়াশোনার উদ্দেশ্য? তা তো হতে পারে না। আপনার চারদিকে যদি অন্যায়, অবিচার, অনিয়ম হয়ে যায় বা হতে থাকে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করা, প্রতিবাদ জানানো ছাত্রদের মধ্যে একটা কর্তব্যের মধ্যেও পড়ে। কিন্তু সেটা আপনার কখনোই 24/7 ডিউটি হতে পারে না। আপনার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ছাত্র হিসাবে আপনার যে কর্তব্য এবং দায়িত্ব সেটা পালন করা। তো বাংলাদেশের ক্ষেত্রে আমি যদি বলি, ঐতিহাসিক বিভিন্ন সময়ে ছাত্ররা সে দায়িত্ব পালন করেছে, কিন্তু ছাত্ররা জাতীয় রাজনীতির সাথে যেভাবে ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে, সেটাকে আমার মনে হয় না যে খুব বেশি তাদের মঙ্গলের জন্য বা তাদের একাডেমিক এক্সেলেন্সের জন্য খুব কাজের হবে। আসলে এইটা তো অনস্বীকার্য যে জুলাই আন্দোলনে আমাদের ছাত্ররা বিশাল ভূমিকা পালন করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এবং যে কনটেক্সটে সেটা হয়েছে, ওনারা করেছেন, সেটা মানে অ্যাপ্রিসিয়েট করার মতো। অ্যাপ্রিসিয়েট বললে একটু কম বলা হয়, আমাদেরকে বাঁচিয়েছেন বলা যায়। কিন্তু তার পরবর্তীতে যে স্বপ্ন এবং আশা নিয়ে ছাত্ররা যেটা করেছেন, সেই স্বপ্নটাকে সত্যিকারের রূপ দিতে হলে আমাদের এখন একটা ন্যাশনাল কনসেনসাস দরকার, একটা ঐক্যমত দরকার, যেটার ভিত্তিতে আমরা আমাদের একটা জাতি হিসাবে এই সংকটকালে আমাদের করণীয় কী সেটা ঠিক করে যার যার জায়গায় যে যোগ্য তাকে সেই জায়গায় বসিয়ে কাজগুলো করানো। তো আপনি যদি ছাত্রদের কথা বলেন, আমি বলবো যে তারা তাদের দায়িত্ব পালন করেছে। তারা এখন চাইবে কী ধরনের শিক্ষা ব্যবস্থা তারা চায়, কী ধরনের বিশ্ববিদ্যালয় তারা দেখতে চায়, কী ধরনের গণতান্ত্রিক ব্যবস্থা তারা দেখতে চায়, এবং তারা ক্লাসে ফিরবেন, তাদের জ্ঞান অর্জন, নানা ধরনের দক্ষতা অর্জন, যেটা বিশ্ববিদ্যালয় কাজ, সেটা তারা মানে নেবেন, সেটাই আশা করি। তার বাইরে যদি কেউ নেতৃত্বের গুণাবলী থাকে, কেউ যদি জীবনে পড়াশোনার পাশাপাশি আগামীতে ভবিষ্যতের রাজনীতিতে আসতে চায়, জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত হতে চায়, সে লিডারশিপ স্কিল যদি তার থাকে, সেই ইচ্ছা যদি তার প্রজ্ঞা এবং মেধা থাকে, সে ধীরে ধীরে জাতীয় রাজনীতিতে নিজেকে সম্পৃক্ত করবে। সেটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। But as a whole student community তার প্রথম এবং প্রধান দায়িত্ব পড়াশোনা করা, নিজেকে তৈরি করা, সেটাকে আমি মনে করি তার প্রধান কাজ হওয়া উচিত। তার বাইরে কেউ কেউ যদি রাজনীতিতে আসতে চান, অবশ্যই পড়াশোনা শেষ করে সে রাজনীতিতে আসতেই পারেন।
নয়, এটা একটা ইন্টারেস্টিং পার্ট যে অন্যান্য আন্দোলনে ছাত্রদের ঐতিহাসিকভাবে খুব বড় ধরনের ভূমিকা ছিল এবং এবারই বোধহয় প্রথম, যদি আমি খুব ভুল না করে থাকি, যে আন্দোলনের পরে ছাত্ররা জাতীয় রাজনীতি বা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাচ্ছেন, রাজনীতিতে সম্পৃক্ত হতে চাচ্ছেন। এটা একটু ডিফারেন্ট অন্যান্য আন্দোলনের চাইতে, যেখানে ছাত্ররা সম্পৃক্ত ছিল বা লিডিং রোল ছিল বাংলাদেশের ইতিহাস বিবেচনায়। তো এটা একটা লক্ষণীয় দিক। এখন কেন হচ্ছে, একটা হতে পারে যে প্রচণ্ড বিরক্ত, হতাশাগ্রস্ত, যে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থা গত 50+ ইয়ার্সে আমরা করেছি, সেখানে তারা আস্থা রাখতে পারছে না। তারা একটা নতুন ব্যবস্থা চায়, তারা ভালো ব্যবস্থা চায়। তারা হয়তো মনে মনে ভাবছেন যে এটা করার জন্য তারা যথেষ্ট ম্যাচিওর, তাদের যে জ্ঞান, প্রজ্ঞা এবং যে লিডারশিপ কোয়ালিটি থাকা দরকার, ওনারা হয়তো ভাবছেন যে সেটা তারা দিতে পারবেন। আরেকটা হতে পারে যে অনেকটা এমটিনেস আছে, একটা পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে বাংলাদেশে। তো তারা হয়তো সেই স্পেসটাকে কাজে লাগিয়ে নতুন কোনো বাংলাদেশ স্বপ্ন গড়ার তে হয়তো তারা মনোযোগী হতে চাচ্ছেন। এখন আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এটাকে আমি কিভাবে দেখি বা এটা কতটা তাই কি, যেটা কনসিকোয়েন্সটা কি?
এটার কনসিকোয়েন্সটা?
আমার কাছে মনে হয় যে জাস্ট because say student, just because say young, সে পলিটিক্সে আসতে পারবে না তা না। অল্প বয়সেও আপনি প্রচণ্ড ভালো পলিটিক্যাল লিডার হতে পারেন যদি সেই ম্যাচুরিটি আপনার থাকে। কিন্তু ঢালাওভাবে প্রত্যেক ছাত্রের সেরকম লিডারশিপ আছে বা তারা তৈরি ইন্টেলেকচুয়ালি, পলিটিক্যালি, সেটা আমার আবার মনে হয় না। কাজে আমি একেবারেই খারিজ করছি না যে জাস্ট because আপনি স্টুডেন্ট, জাস্ট because আপনি ইয়াং, আপনি লিডারশিপে আসতে পারবেন না। But at the same time ঢালাওভাবে সকল ছাত্রই সেই যোগ্যতা আছে। বাংলাদেশের মতো একটা দেশকে ভেরি কমপ্লেক্স একটা পলিটিক্যাল, ইকোনমিক এবং আইডিওলজিক্যাল টেরেনের মধ্যে আমরা আছি, সেইগুলোর ইস্যুগুলোকে ভালোভাবে অ্যাড্রেস করে লিড করা সকল ছাত্রের পক্ষে ঠিক হবে কিনা আমি ঠিক সার্টেন না, নিশ্চিত না। আমার কাছে মনে হয় যে ছাত্রদের প্রথম এবং প্রধান কাজ হতে পারে নিজেদের ভবিষ্যৎ দেখা, অর্থাৎ জ্ঞান অর্জন করা, নানা রকম দক্ষতা অর্জন করা এবং অবশ্যই চোখ কান বন্ধ করে না, আশেপাশে কী হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন থাকা, অবশ্যই নিজের ভালো দেখার পাশাপাশি নিজের পরিবারের ভালো দেখার পাশাপাশি তাকে অবশ্যই সচেতন থাকতে হবে তার আশেপাশের মানুষ, এই দেশের মানুষ, এই দেশের কমিউনিটি যাতে ভালো থাকে। সেখানে যদি সে স্কোপ পায় কিছু করার, সে করবে। কিন্তু প্রথম এবং প্রধান দায়িত্ব তার পড়াশোনা, এবং তাকে নিজেকে যোগ্য করে তোলা দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, দেশের অর্থনীতির জন্য, বৈশ্বিক অর্থনীতির জন্য, সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য যা যা কিছু করার, এটাই তার টাইম, এটাই তার সময়, এটাই তার মানে ভালো সময়। সে কারণে আমি মনে করি সেখানেও তার মনোযোগী হওয়া প্রয়োজন। তার বাইরে কেউ যদি আসতে চায় তাকে আমরা স্পেস করে দিতে পারি, কিন্তু তাকে সেটা প্রুফ করতে হবে যে why he thinks he is qualified to run the country or to come to the national politics. আমি ঠিক নিশ্চিত না যে ড্রেস রিহার্সাল হিসেবে আমাদের তো এরকম অনেক উদাহরণ আছে যে ডার্ক সাইডের ছাত্র নেতা একসময় খুব ভালো জাতীয় নেতায় পরিণত হয়েছে। তো সেই বিবেচনায় আপনি বলতে পারেন যে একটা ড্রেস রিহার্সাল হিসেবে আসতে পারে। তো আমিও হোপফুল, দেখতে চাই। আজকে জানলাম যে ইলেকশনের বোধহয় তফসিল ঘোষণা হয়েছে ডাকসু নির্বাচনের। তো দেখা যাক কোনো ভালো রাজনীতিবিদ এখান থেকে উঠে আসে কিনা। কিন্তু জাতীয় রাজনীতির সাথে ছাত্র রাজনীতির যে ক্লোজ অ্যাসোসিয়েশন, যে লিঙ্ক, সেটা যদি জাতীয় রাজনীতি করাপ্ট হয় সেটা ছাত্র রাজনীতিকে করাপ্ট করবে, এই সংকট আমার থেকেই যাবে। এবং ছাত্র রাজনীতির যে অসুস্থ কিছু প্রবণতা আমরা দীর্ঘ কয়েক দশক যাবৎ দেখে আসছি, সেগুলো থেকে যদি আমরা বের হতে না পারি তাহলে ছাত্র রাজনীতির এবং ছাত্র সংসদের প্রধান উদ্দেশ্য সেটা ব্যাহত হবে এবং আলটিমেটলি এটা ছাত্রদের উপকারে আসবে না, বিশ্ববিদ্যালয়ের উপকারে আসবে না এবং আমাদের দেশেরও কোনো উপকার করবে বলে আমার মনে হয় না। রাজনীতিবিদ হয়ে ওঠার যে ট্রেনিং, তার যে প্রসেস, তার যে প্ল্যাটফর্ম, সেগুলো একটু সীমিত। তো আমরা ধরেই নেই যে একজন উচ্চশিক্ষিত মানুষ তার জ্ঞান পড়াশোনা দিয়ে সে ধীরে ধীরে তৈরি হয়ে উঠবেন জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে হয়তো ডাকসু, জাকসু সেগুলো ভালো প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। তার বাইরে উচ্চশিক্ষার আমাদের মানে বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কি? আপনি রাজনীতিবিদ তৈরি করবেন, আপনি এক ধরনের পেশাজীবী মানুষ তৈরি করবেন, আপনি একজন কমপ্লিট ম্যান তৈরি করবেন বা ওমেন তৈরি করবেন, আপনি কি ধরনের নাগরিক আশা করছেন? সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় এত বড় একটা জায়গা, কেউ রাজনীতিবিদ হয়ে উঠবেন, কেউ কবি হয়ে উঠবেন, সেটা ডিপেন্ড করবে বিশ্ববিদ্যালয়ের আমাদের কেন প্রয়োজন, বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কী। সেখানে অনেক উদ্দেশ্যের ভিতরে কেউ যদি রাজনীতিবিদ হয়ে ওঠেন, সেটাকে আমি খুব সংকটের কিছু দেখি না।
আমার কাছে মনে হয় যে এটা একটা প্ল্যাটফর্ম হতে পারে। কিন্তু বাংলাদেশে ইউনিভার্সিটির এগুলো ছাড়া আর কোনো ভালো রাস্তাও নাই যেখান থেকে আমরা বড় বড় রাজনীতিবিদ পেতে পারি। যেমন রাজনৈতিক দলগুলোর ভিতর যদি গণতন্ত্রের প্রক্রিয়া বা চলমান থাকতো কিংবা কোনো নেতৃত্ব তৈরির প্রক্রিয়াগুলি যদি থাকতো, তাহলে হয়তো আমরা একেবারে গ্রাসরুট লেভেলের রাজনীতিবিদও পেতাম। এবং আমরা যে একদমই পাই নাই তাও না, সেরকম উদাহরণ আমাদের সামনে আছে। সো আমি ঠিক জানি না আপনার প্রশ্নটার উত্তর আমি করতে পেরেছি কিনা। উচ্চশিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে শিক্ষার উৎকর্ষতা, এক্সেলেন্সি এবং জ্ঞানের নতুন জ্ঞান উৎপাদন, নতুন গবেষণা, মৌলিক জ্ঞান, সেগুলো করে দেশ, সমাজ, জাতি এবং বৈশ্বিক প্রেক্ষাপটে আপনি কন্ট্রিবিউট করবেন। এই কারণে এগুলোকে বিশ্ববিদ্যালয় বলা হয়। কিন্তু সেই উদ্দেশ্যকে আপনি যদি কম্প্রোমাইজ করে শুধুমাত্র আপনার খুব ন্যারোলি ডিফাইন্ড একটা মানে নাগরিক বা ছাত্র তৈরি করতে চান, যেটা আপনার লোকাল পারপাসকে সার্ভ করবে, যে আপনি শুধু লোকাল রাজনীতিতে কন্ট্রিবিউট করবে বা লোকাল যে লেবার ফোর্স তাকে কন্ট্রিবিউট করবে বা লোকাল কিছু ব্যুরোক্রেট আপনি প্রডিউস করবেন, তাহলে আমার কাছে মনে হয় বিশ্ববিদ্যালয়ের যে ধারণা তার সাথে ঠিক যায় না। এটা একটা হতে পারে। তো ইউনিভার্সিটির ধারণাটা আরও বেশি ব্যাপক বলে আমার মনে হয়। সেই ক্ষেত্রে ইউনিভার্সিটির একমাত্র বা অন্যতম উদ্দেশ্য হতে পারে না যে আমরা এখান থেকে শুধু আগামী দিনের নেতা তৈরি করব। কারণ বিশ্বে অনেক দেশ আছেন যেখানে ছাত্ররা পাশ করার পরে যে জাতীয় নেতৃত্বে আসেন সেটা নাও হতে পারে। আপনি উদাহরণ দিলেন আমেরিকার প্রেসিডেন্টের কথা, অনেকের ভালো, তাদের হয়তো ন্যাক ছিল যে তারা একসময় নেতৃত্ব দেবেন। কেউ খুব ভালো গবেষক হতে পারে, কেউ কবি হতে পারে, কেউ আর্টিস্ট হতে পারে, কেউ বড় নোবেল বিজয়ী হতে পারে। তো উদ্দেশ্যটা উচিত জ্ঞানের উৎকর্ষতা, রাজনৈতিক লিডার তৈরি করা না। কেউ যদি হয়ে থাকে, that is a good thing to do. ইউনিভার্সিটির সেই স্পেসও দেওয়া উচিত। আমার মনে হয় বাইরের দেশে সেই স্পেসগুলি দেয়। আমাদের ইউনিভার্সিটি যদি শুধু সেটাতেই ফোকাস করে তাহলে ইউনিভার্সিটির উদ্দেশ্য ব্যাহত হবে, শুধু রাজনৈতিক নেতাই তৈরি করব। কিন্তু আমাদের প্রধান এবং অন্যতম উদ্দেশ্য হচ্ছে জ্ঞানের উৎকর্ষতা, জ্ঞান উৎপাদন এবং সেটা দ্বারা কি করে জ্ঞান মানুষের কল্যাণে আসবে সেই চেষ্টায় থাকা। নির্বাচিত হয়ে আসলে আমার মনে হয় যে না, ছাত্রদের কল্যাণটা দেখা উচিত।
এটি হওয়া উচিত নাকি?
আমি জানি যে আচ্ছা, আমার কাছে মনে হয় যে এটা হয়তো ছাত্ররা শুনলে অনেকেই আমার ছাত্ররা খুশি হতে পারবেন না, কিন্তু এগুলো বলা প্রয়োজন যে ছাত্র সংসদের প্রধান উদ্দেশ্য হবে ছাত্রছাত্রীদের কল্যাণে ইউনিভার্সিটির সাথে দেন দরবার করব। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে কোন কোন জায়গায় তারা কন্ট্রিবিউট করতে পারে। একটা হতে পারে যে যে সমস্ত জায়গায় তারা দেখছে বিশ্ববিদ্যালয়গুলো ঠিকমতো কাজ করতে পারছে না। যেমন আমি যদি আবাসিক বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, হলগুলোর যে পরিবেশ, এই পরিবেশের ডেফিনেটলি আমি যদি ছাত্র হতাম এখন, আমি এটা চাইতাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যে আমার একটা সিট লাগবে, আমার পড়ার পরিবেশ লাগবে, আমি ভালো খেতে চাই, আমি নিরবিচ্ছিন্নভাবে লাইব্রেরিতে যেতে চাই, আমি লাইব্রেরিতে গিয়ে আমার পৃথিবীর যেই বই আমি খুঁজতেছি, যে আর্টিকেল আমি খুঁজতেছি, এটা আমি খুব দ্রুততম সময় আমার সামনে পেতে চাই। আমি যখন ডিপার্টমেন্টে যাব, আমি আমার ডিপার্টমেন্টের টিচারদেরকে চাইব অন টাইম ক্লাস, টিচাররা ক্লাসের প্রিপারেশন নিয়ে আসবেন। আমি চাইব টিচারদের ইভ্যালুয়েশন করতে যে আমার কোন শিক্ষক ভালো লাগে। এটা শুধু আমাদের সেই সিস্টেমটা নাই পাবলিক বিশ্ববিদ্যালয় যতদূর জানি। এগুলো একাডেমিক এক্সেলেন্সে হেল্প করে। আমি চাইবো পড়াশোনার পাশাপাশি আমাকে স্পেস দেওয়া হোক, আমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করব, আমি বিতর্ক করব, আমি গান করব, আমি কবিতা করব, আমি নাটক করব, আমি খেলাধুলা করব। সেই স্পেসটুকু বিশ্ববিদ্যালয় আমাকে করে দেবে। আমি যেটা করব না, আমি ভিন্ন মতের প্রতি সহনশীল হব, আমি শ্রদ্ধাশীল হব। যার সাথে আমি রাজনৈতিকভাবে যার মতাদর্শ আমার পছন্দ হচ্ছে না, তাকে আমি ক্যান্সেল করব না, তার কথা শুনবো, আমি যুক্তি দিয়ে আমি উইন করার চেষ্টা করব আমার আর্গুমেন্ট, আমার পজিশন। কেউ যদি যুক্তিতে হেরে যায়, আমি তখন মেনে নিব যে আমি হেরেছি, আমি কেন হারলাম তার ব্যাখ্যা আমি চাইব। আমি বিশ্ববিদ্যালয়ের সার্বিক যে পরিস্থিতি সেটা নিয়ে চিন্তিত থাকব। এখানে একটা প্রশ্ন, আমি এতক্ষণ যাবত যাই বললাম সেটা ছিল শুধুমাত্র বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা মানে ক্যাম্পাস কেন্দ্রিক। এর বাইরেও আমি যদি নিজেকে বৈশ্বিক নাগরিক হিসাবে দেখতে চাই এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীদের আমার মনে হয় এখন সময় এসছে যে আমি শুধু বাংলাদেশের ইস্যু নিয়েই কেন থাকবো, আমার আফ্রিকাতে কি হচ্ছে, আমার মানে বিশ্ব পরিবেশের কি হচ্ছে, ইনজাস্টিস বিভিন্ন ফর্মে বিভিন্ন জায়গায় পৃথিবীতে আছে, সে ব্যাপারে আমি সোচ্চার থাকব। প্রয়োজনে আমি সেখানে সহযোগিতা করার চেষ্টা করব। আমি বলবো মিডল ইস্টের crisis, African crisis, humanitarian crisis, বিভিন্ন ইনজাস্টিস হচ্ছে, gender injustice, economic injustice, social injustice, environmental injustice, মানে বিশ্বব্যাপী, সে ব্যাপারে আমি সোচ্চার থাকব। সো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের দায়িত্ব এবং কর্তব্য অনেক, ছাত্র সংসদের দায়িত্ব এবং কর্তব্য অনেকভাবে মানে দেখা যায়, কিন্তু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের ছাত্র সংসদের সেই রিসোর্স আছে কিনা, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে চলে, কার টাকায় চলে, কিভাবে তার টাকার সংস্থান হয়, সেগুলো ছাত্রছাত্রীদের বুঝতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয় যারা চালান তাদের যে সদিচ্ছার অভাব আছে সেটা আমি বলবো না, কখনো কখনো তাদের সামর্থ্য থাকে না, যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয় সরকারি টাকায় চলে, তো সেখানে চাইলেই অনেক সময় আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক ফ্যাসিলিটিস যেটা আমরা চাই দিতে ছাত্রছাত্রীকে দিতে পারি না।
এটা একটা ভালো প্রশ্ন। আমার কাছে মনে হয় যে আন্দোলনের আগে ডেফিনেটলি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের ভূমিকা ছিল এবং খুব একটা টার্নিং পয়েন্ট ছিল Private University স্টুডেন্টদের পার্টিসিপেশন। আমি পাবলিক ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের পার্টিসিপেশন বা স্যাক্রিফাইসকে ছোট করে দেখছি না, কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে একটা শার্প ডিফারেন্স দেখা যাচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন ভার্সেস Private University স্টুডেন্ট যারা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। এর কারণ হচ্ছে যে দুটো ইউনিভার্সিটির চরিত্রগত দিক থেকে একটু আলাদা। Private University যে ইকোসিস্টেমে চলে আর পাবলিক ইউনিভার্সিটি সেভাবে চলে না। হয়তো ওরা ভাবছে যে আমাদের দায়িত্ব যেটা ছিল, যে মিশন নিয়ে আমরা এসছিলাম রাস্তায়, সেটা যেহেতু achieve, this is our time to go back to the campus. তারা ক্লাসরুমে ফিরেছে। তারা হয়তো এফোর্ড করতে পারছে না যে এতদিন ধরে বাইরে থাকা আমাদের পক্ষে সম্ভব না, আমরা ক্লাসে ফিরবো, আমাদের লাইফ, সেমিস্টার, কোর্স, গ্র্যাজুয়েশন সেগুলোর ব্যাপারে মনোযোগী ছিল। যেহেতু Private University, আমি যতদূর জানি ওখানে ক্যাম্পাসের ভিতরে মানে প্রকাশ্যে রাজনীতি করার পারমিশন হয়তো নেই, সে কারণে হয়তো এটা হতে পারে। হতে পারে যে তারা হয়তো ভাবছে যে আমাদের নিজেদেরকে তৈরি করার সময় এখন আমি কত তাড়াতাড়ি গ্র্যাজুয়েট করব, কখন এখান থেকে পাশ করে বেরোবো এবং মানে জব মার্কেটে জয়েন করব, এটাই হয়তো ওদের মেইন প্রায়োরিটি। প্রবাবলি পাবলিক ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের হয়তো আশাটা ভিন্ন। তারা হয়তো ভাবছে যে আমি এই স্পেসে নিজেকে প্রমাণ করব, আমি এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে হয়তো আগামীর জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত হব। এবং সেটা আপনার প্রশ্ন যদি যে কিভাবে এটা সম্ভব হলো, আর মানে পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির সবাই তো আর হোমোজেনাস ক্যাটাগরি না, হয়তো ইন্টারনাল কিছু কমপ্লেক্সিটি বা ইন্টারনাল কিছু পলিটিক্স সেখানে কাজ করেছে, সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা হয়তো ফোর ফ্রন্টে আসতে পারেনি যেভাবে পাবলিক ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এসেছে। তো সেটা একটা কারণ হতে পারে। আসলে দুটোই আলাদা বিষয়। প্রথম কথা হচ্ছে যে Private University এনকারেজ করে না Student Politics, যেটা পাবলিক ইউনিভার্সিটিতে ঠিক তার বিপরীত। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে আন্দোলন পরবর্তী সময়ে দেশ কিভাবে চলবে, সেখানে ছাত্ররা যেভাবে জাতীয় রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে, যে আগ্রহটা দেখিয়েছে, সেটা সেই আগ্রহতে হয়তো অত বেশি মনোযোগী না প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তৃতীয়ত হচ্ছে যে এক ধরনের আভ্যন্তরীণ কোন্দল, নিজেদের মধ্যে রাজনীতি বোঝাপড়ার বিষয় থাকে, যেগুলিতে হয়তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের স্থানটা করে নিতে পারেনি যেভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করেছে।